সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি madrasa, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers TV. Job teachers টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে শিক্ষক নিবন্ধন, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরি এবং 19তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি সম্পর্কিত বিস্তারিত সেবা নিতে পারেন ও আমাদের সেবাটি নিতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় শিক্ষকদের ক্ষেত্রে সরকারি চাকরির বৈষম্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় যারা চাকরি করে এই চাকরিগুলোর বেতন দেওয়া হয় অনুদান খাত থেকে, আর এমপি আর সরকারি যারা চাকরি করে তাদের বেতন দেওয়া হয় রাজস্ব খাত থেকে। এটি হলো দুটি পার্থক্য সেখানে। তারপরে এখানে যদি আপনার দশম গ্রেড থাকে, অর্থাৎ আমরা যেমন ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে একটি দশম গ্রেড পেয়ে থাকি, তো এই দশম গ্রেডে আমরা 16,900 টাকা 10% কেটে রেখে আমরা পেয়ে থাকি। অর্থাৎ আমাদের 16,000 টাকা হলো দশম গ্রেড, 1,000 টাকা বাসা ভাড়া, আর 500 টাকা হলো মেডিকেল এবং 1,000 টাকা হলো প্রণোদনা। এই সব মিলিয়ে হয়তো সর্বোচ্চ হলে আপনার 16,000 আর 1,000 হলো 17,000 আর 1,000 হলো 18,000, মোট হলো আর 500 হলো 18,500 টাকা আমরা মোট পাই। এখান থেকে 10% কেটে 16,900 টাকা আমাদেরকে দেওয়া হয়। আর যারা জাতীয়করণকৃত বা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, অর্থাৎ রাজস্ব খাতে চাকরি করে, তাদের 16,000 টাকা যাদের স্কেল আছে তাদের সর্বনিম্ন বেতন হলো 25,000 টাকা এবং তারাও 5% ইনক্রিমেন্ট পাবে, আমরাও 5% পাবো। কিন্তু এখানে প্রশ্ন হলো তাদের বাড়ি ভাড়া কিন্তু 45%, অর্থাৎ আপনার বেতন যদি 16,000 টাকা হয় তাহলে আপনি বাসা ভাড়া পাইতেছেন 8,000 টাকা আপ, মানে কি বলে 7,000 টাকা আপ। মেডিকেল পাইতেছেন আপনি 1,500 টাকা, আর আমরা এখানে মেডিকেল পাচ্ছি 500 টাকা। প্রণোদনা 5%, এইভাবে সর্বনিম্ন 1,000 টাকা তারাও পাচ্ছে। আমাদের 10% কেটে রাখা হচ্ছে, তাদের একটি টাকাও কাটে রাখা হচ্ছে না। তাদের রাজস্ব খাত থেকে বেতন দেওয়া হচ্ছে, আমাদের অনুদান খাত থেকে বেতন দেওয়া হচ্ছে। এই হলো স্বাভাবিক একটি অবস্থান। তারপরে দেখেন তারা প্রমোশন পেয়ে অতি সহজে উপরে উঠে, কিন্তু এখানে যারা দশম গ্রেড রয়েছে তাদের সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হওয়ার নীতিমালা নাই। অর্থাৎ আপনি একটি প্রতিষ্ঠানে খালি হলে আবারও ঘুষ সুদের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানে সভাপতির টাকা পয়সা দিয়ে আপনার অন্যখানে চাকরি নিতে হবে, অর্থাৎ এখানেও একটু বৈষম্য রয়েছে। তারপরে দেখেন যে এখানে আপনি যখন চাকরি করবেন তা আপনার বেতন কম থাকার কারণে 5% করে কিন্তু আপনার বৃদ্ধি হচ্ছে না, কিন্তু ওনাদের কিন্তু এই 5% বৃদ্ধি ছাড়া ওনারা টিএ ডিএ অর্থাৎ অনেক টাকা বিল বাউসার করেন, কিন্তু আমাদের এক্ষেত্রে কিন্তু টিএ ডিএ কিচ্ছু নেই।
তারপরে বেতন হতে ওনারা 1-2 তারিখে ওনাদের বেতন হয়ে যায়, আমাদের বেতন হতে 10-12 তারিখ পর্যন্ত সময় নেই। তবে 15 তারিখের মধ্যেই সবার বেতন হয়ে যায়, এ সম্পর্কে কোনো সমস্যা নেই। আবার আমাদের বেতন করাতে সভাপতির সিগনেচার লাগে, সুপার বা প্রধানের সিগনেচার লাগে। এই দুটি সিগনেচার এবং সবার সিগনেচার যে পর্যন্ত না হবে সে পর্যন্ত বেতন দিবে না। আবার চেক সারের জন্য অনুমতি দেওয়া লাগে, 10 তারিখে চেক সার দিলে সেটা বেতন করতে করতে আরও 20 তারিখ চলে যায়। এগুলো একটু বৈষম্য দেখেন। তারপরে আপনার ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের অনেক বৈষম্য রয়েছে। ট্রেডিং ভাতা আমাদের কম, ওনাদের ট্রেডিং ভাতা অনেকটা বেশি। আরও যে বৈষম্যগুলো রয়েছে সেটা হলো যে লাস্টে আমরা যে পেনশন সিস্টেমটা, যেমন আমার চাকরির বয়স ধরেন সাপোজ যাই হোক না কেন, আমি যদি 75 মাস এবং ধরেন আরও ধরেন 30 বছর চাকরি করি, তাহলে 75 30 105 মাস, অর্থাৎ আমি 105 মাসের লাস্টে বেতন পাবো। আর ওনারা একটি পারিবারিক পেনশন পাবেন, অর্থাৎ ওনারা চাকরি শেষে ধরেন 80 লক্ষ টাকা পাবে, তার থেকে 20 লক্ষ টাকা রেখে দিয়ে আপনাকে 60 লক্ষ টাকা দিবে। ওই 20 লক্ষ টাকায় স্বামী স্ত্রী অর্থাৎ উনি এবং ওনার ওয়াইফ পেনশন পেয়ে যাবো প্রত্যেক মাসে। সেখানে কিন্তু আবার 5% করে ইনক্রিমেন্ট হবে, অর্থাৎ ওনারা যতদিন বেঁচে আছে ততদিন। আর আপনার এই যে 105 মাসে বেতনটা তুলতে কম করে হলেও 50 থেকে 1 লক্ষ টাকা ঘুষ দিতে হবে এবং 2.5 থেকে 3 বছর পর্যন্ত এবং এর ক্ষেত্র বিশেষ আরও বেশি আপনাকে এই কল্যাণ ট্রাস্টের অফিসে ঘোরাঘুরি করতে হবে। বিষয়টি অত্যন্ত জটিল, অর্থাৎ এক্ষেত্রে আপনি যখনই চাকরি শেষ হয়ে যাব তখন আপনার কিন্তু আর টাকা থাকবে না, তখন আপনার চলাটা অনেকটা কঠিন হয়ে যাবে। আর হলো আপনি যখন প্রতিষ্ঠানে এই যে কোনো একটি অকারেন্স করলেন, আপনার এমপিও স্থগিত। সরকারি চাকরি কিন্তু সহসা স্থগিত হয় না, ওনারা যেখানে সেখানে বদলি হতে পারে। এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় এই ৭১ সালের পর থেকে এখনও পর্যন্ত কোনো বদলি সিস্টেম চালু হয়নি, অর্থাৎ দীর্ঘ 50 বছরেও বদলি চালু হয়নি। আপনাকে শোকজ করতে পারবো, আপনাকে যে কোনোভাবে ভুল ধরে প্রধান এবং সুপার যে কোনো কারণে শোকজ করে একটা নিয়ম নীতিতে আপনাকে হয়রানি করতে পারবে। যখন তখন আপনাকে পছন্দ না হলে আপনার বেতনটা বন্ধ হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো অত্যন্ত জটিল, একটি চাকরির মধ্যে একটু ভাবধারা থাকতে হয়, যার কারণে মানুষ সমাজে সম্মানিত হয় এবং বা প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতার পরও এখনও এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় উৎসব বোনাস, ওনারা 100% উৎসব বোনাস পায়। অর্থাৎ একজনের বেতন যদি দশম গ্রেডে 16,000 থাকে তাহলে ওনারা 16,000 টাকায় উৎসব ভাতা পায়। আর আমার বেতন গ্রেড হলো দশম, আমি উৎসব ভাতা পাই মাত্র 4,000 টাকা। এটা কোনো কথা হলো? এটি স্বাধীন দেশে একই সিস্টেমে একই অনার্স মাস্টার্স, একই ডিপ্লোমা, একই জাতীয় মেধায় এবং প্রিলি রিটেন ভাইভা দিয়ে আবার জাতীয় মেধায় দিয়ে আসলাম, তারপরেও সিস্টেম সেই অতটা আলাদা। তাই একটি স্বাধীন দেশে এটি পরাধীনের মতো অবস্থান। তো সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো যদি আরও বলতে যাই তাহলে যেমন এখন 6 মিনিটের মতো একটি ভিডিও হয়ে গেছে, এটা আরও দীর্ঘ সময় হয়ে যাবে। এ ধরনের অনেক বৈষম্য রয়েছে।
তো এই বৈষম্য নিয়ে পরে কথা বলবো। আগে যে বিষয়টা বলবো যে সম্মানিত ভিউয়ার্স, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং রয়েছেন এবং যারা অনার্স এবং মাস্টার্স পাস রয়েছেন, সর্বোচ্চ চেষ্টা করবেন সরকারের তৃতীয় এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিগুলো ধরার জন্যে। যদি এই চাকরিগুলো কোনো কারণে না হয়, বাই অপশনাল হিসেবে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসাতে আসবেন। তবে যারা কলেজের প্রভাষক হিসেবে রয়েছেন সেক্ষেত্রে অনেক ভালো রয়েছেন, কিন্তু ওই সিস্টেম একই, সবারই সিস্টেম একই। কিন্তু প্রভাষক হলেই যে আপনি অনেক টাকা না, ওই বেতনের স্কেলটা একটু বেশির কারণে, অর্থাৎ আমাদের 16,000, ওনাদের 22,000, এই 8,000 টাকা বেশির কারণে, এই 8,000 টাকা বেশি কারণে আমরা অনেকটা টাকা দেখছি। কিন্তু যারা কলেজ প্রভাষক এবং এমপিওভুক্ত না, জাতীয়করণকৃত কলেজের যে অবস্থান, তাদের সাথে এদের আকাশ আর পাতাল ব্যবধান। তো এই বিষয়গুলো সম্পূর্ণ বিবেচনা করে আপনারা এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় আসবেন। আর আশা করি যাদের বয়স 25-এর নিচে রয়েছে তারা এখানে এসে আর নতুন করে পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই। আপনারা সরকারি চাকরির জন্যে টোটালি মাত্র 2 থেকে 2.5 বা 3 বছর যদি ভালোভাবে পরিশ্রম করেন, আশা করা যায় তৃতীয় এবং দ্বিতীয় শ্রেণীর একটি চাকরি অবশ্যই অবশ্যই আপনার হবে। তবে যাদের কোনো ধরনের সরকারি চাকরির সুযোগ নাই বা এবিলিটি নাই, তারা এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় আসতে পারেন। তবে সবগুলো সমস্যা শুনে বুঝে তারপরে আসবেন। আমরা কাউকে কিন্তু এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় শিক্ষক হওয়ার ক্ষেত্রে উৎসাহ দিই না, বরঞ্চ আমরা ডিসকোয়ালিফাই, অর্থাৎ এখানে যেন কেউ না আসে এই বিষয়টা আমরা বলি। এটা তাদের জন্য যাদের সর্বোচ্চ নিম্ন স্তরে তাদের জন্য, অর্থাৎ যারা শিক্ষকতা মানে এই অন্য কোনো পেশার বাদ দিয়ে শিক্ষকতা পেশাকে ভালোবাসেন কিন্তু সরকারি হয়নি, তো সেক্ষেত্রে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।